মাত্র এক রাতের মধ্যে, একদিনের মধ্যে ভারত বাংলাদেশ সম্পর্কে যেন একটা মিরাকেল চেঞ্জ চলে এসেছে এবং সেই চেঞ্জটা এমন এমন জায়গায় রন্ধ্রে রন্ধ্রে আঘাত করেছে দুই দেশের সম্পর্কে, যেটা জোড়াতালি দেয়া এই গভর্নমেন্ট যদি সত্যি ইলেকশনটা করতে পারে পনেরো ফেব্রুয়ারি নাগাদ, এবং সেই ইলেকশন সময় যে টাইম, এই টাইমে ভারতের সাথে আসলে সম্পর্ক উন্নয়নের আর তেমন কোনো সুযোগ আছে কিনা, এটা নিশ্চয়ই আহ যারা রাজনৈতিক বিশ্লেষক এবং আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক তারা ভেবে দেখবেন। দেখেন, বাংলাদেশে ভারতের হাই কমিশনার প্রণব ভার্মাকে ডাকলো বাংলাদেশ, সেই চ্যাপ্টারটা একরকম ভারত ক্লোজ করে দিল। তারা ওই ডাকার কারণটাকে ধামাচাপা দিয়ে তো বললো যে আমরা এগুলা এগুলা ঠিক না, বাংলাদেশ যা যা বলছে এগুলা ঠিক না, হ্যাঁ শেখ হাসিনা তার দেশে বসে কথা বলছে হ্যান ত্যান, এগুলো তারা গ্রাহ্য করছে না। এরপরে ভারত ভিন্ন ইস্যুতে বাংলাদেশের হাই কমিশনারকে ডাকলো, ডেকে সে খুব গুরুতরভাবে বাংলাদেশে ভারতীয় এমবাসি যারা ঘেরাও করতে গেছে তাদেরকে স্টেট লিস্টে জঙ্গি সম্পৃক্ততার দায়ে অভিযুক্ত করছে, বলছে যে তারা জঙ্গিবাদ এবং উগ্রপন্থী মানুষ। এই উগ্রপন্থী মেসেজটাই মানে একদিনের এই অঘটন, তার মধ্যে দিয়ে ওসমান হাদির বিষয় টিষয় মিলিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক যেন এক রাতে একটা বিশ্রী অবস্থার দিকে চলে গেছে। আরো ঘটনা আছে, আমি আপনাদেরকে একটু বলি যে পনেরো ডিসেম্বর আপনার ষোলোই ডিসেম্বর বাংলাদেশে ভারতে যে দিল্লিতে হাই কমিশন, সেখানে বিজয় দিবসের অনুষ্ঠান হয়েছে। সে অনুষ্ঠানে বাংলাদেশের হাই কমিশনার, সেই দেশের সাবেক বর্তমান সেনা কর্মকর্তা, রাষ্ট্রদূত এবং মুক্তিযুদ্ধের যারা ভারতের যারা অংশ নিয়েছেন তাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন। সেই অনুষ্ঠানে খুবই ভারতের দিক থেকে সাদরে বাংলাদেশ হাই কমিশনের বক্তব্য বলতে পারেন হাততালি দেওয়া হয়েছে যে বাংলাদেশ হাই কমিশন যখন ভারতের প্রায় ষোলো হাজার যোদ্ধা বাংলাদেশে মারা যাওয়ার কথা তুলে ধরেছে উনিশশো একাত্তর সালে, এর পরদিনেই দিল্লি সাউথ ব্লক বাংলাদেশ হাই কমিশনারকে ডেকে বসেছে, যেটা মুহূর্তেই এক রাতের মধ্যে চরম অবনতির ইঙ্গিত করে। আপনার যে খবরগুলো বিশ্লেষণ করছে সেই খবরগুলো পত্রপত্রিকায় বেশ এদিকটাতেই নজর দিয়েছে। হঠাৎ করে এত মিরাকেল চেঞ্জ ভারত বাংলাদেশ সম্পর্কে, আগে তো অবনতি থেকে অবনতিতে এসেছিল, এখন মনে হয় যে একদম তরি ডুবার উপক্রম। ভারতের রাজধানীর বুকে একেবারেই আক্ষরিক অর্থে এক রাতের মধ্যে বদলে গেল দিল্লি ও ঢাকার সম্পর্কের রূপরেখা। মঙ্গলবার সন্ধ্যাতেও যেখানে দিল্লিতে বাংলাদেশের রাষ্ট্রদূতের আমন্ত্রণে ভারতের বর্তমান ও সাবেক কূটনীতিকরা, সেনা কর্মকর্তা বা থিঙ্ক ট্যাঙ্ক ফেলোরা দুদেশের ঐতিহাসিক মৈত্রীর উদযাপনে ব্যস্ত ছিলেন, পরদিন বুধবার সকালে সেই রাষ্ট্রদূতকে রাষ্ট্রদূতকেই সাউথ ব্লকে তলব করে একগুচ্ছ প্রতিবাদ জানিয়ে রাখল দিল্লি। যদিও ভারত সরকারের পক্ষ থেকে বলা হয়েছে ঢাকার কিছু চরমপন্থী গোষ্ঠী যেভাবে ভারতীয় দূতাবাসকে ঘিরে নিরাপত্তা হুমকি সৃষ্টি করেছে সেটাই রাষ্ট্রদূতকে তলব করার প্রধান উদ্দেশ্য। তবে মন্ত্রণালয়ের কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন, সম্প্রতি বাংলাদেশে কোনো কোনো রাজনীতিবিদ যেভাবে প্রকাশ্য ভারত বিরোধী মন্তব্য করেছেন সেসব উস্কানিমূলক বক্তব্যের প্রতিবাদ জানানোটাও ছিল এই সমন পাঠানোর আরেকটা বড় কারণ। রাতের বেলায় আমন্ত্রণ দিয়ে বাড়ির মালিক কর্তা দাওয়াত দিয়ে খাইয়েছেন, আর সেই কর্তাকেই পরের দিন মোটামুটি কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়েছে ভারত। এই জিনিসটাই সারা, এবং যারা কূটনৈতিক মহল, আপনি দেখেন হয়তো অনেকের কাছে আপনাদের কাছে মনে হতে পারে ভারত বাংলাদেশ সম্পর্ক তো এরকমই, এখন তো খারাপ থেকে খারাপ, ফলে এটা নতুন কি, এক দেশ এক দেশের কূটনীতিকদের তলব করে এটা এটা বলে। কিন্তু ভারতের দিক থেকে যেটা হয়েছে, সে যখন বুঝতে পারছে যে তার সিরিয়াসলি তার বাংলাদেশ মিশন হুমকির মুখে, এবং তখন সে এবং এখানে যারা পার্টিসিপেট করছে তাদের পার্টিকুলার সম্পর্কে সে মুখ খুলেছে। ফলে দিল্লি থেকে আমরা কি বিশ্লেষণ পাচ্ছি? দিল্লি থেকে বিশ্লেষণ পাচ্ছি যে এতদিন তোমরা যে বলেছো বা তোমাদের নেতারা যে আমাদের ভারত ভেঙে ফেলার বক্তব্য দিচ্ছে, এটা আস্তে আস্তে আমরা শুনছি, বাট এখন আমরা এটা সহ্য করছি না। এই মেসেজটাই দেয়। এবং এত বড় একটা পরাশক্তি, সেই পরাশক্তির ভেতরে বসে থেকে আমরা আসলে কোন ইন্টারেস্টে আমরা এই খেলা খেলে এক রাতের মধ্যে এরকম অবনতি, বাংলাদেশের ইন্টেলিজেন্সের কাছে কি ইনফরমেশন ছিল না যে ভারত কি রিয়েক্ট করতে পারে? আর এই রিয়েক্টকে আমরা কোন দিকে নিয়ে যেতে চাই? আমরা কি ঠেলে ঠুলে নিজেরাই এটাকে যুদ্ধ অবস্থার দিকে নিয়ে যেতে চাই? আমরা কি নিজেরাই, খুব বলা বলি হচ্ছে যে আমরা যারা এগুলো করছে তারাই কি ভারতের ইন্টারেস্ট বাস্তবায়ন করছে কিনা, যে এইসব উস্কানি টুস্কানি দিয়ে ভারতকে খেপায় দিয়ে ভারতকে বাংলাদেশে ইন করানো, যারা তীব্র ভারত বিরোধী বক্তৃতা দিয়ে মঞ্চ ফাটিয়ে ফেলছে, যারা আপনাকে এক্স কে ওয়াই কে জেড কে বলছে ভারতের দালাল, মূল দালাল আসলে যারা বলছে তারা, আনলে অহেতুক কোনো পয়েন্ট ছাড়া ভারতের সাথে তো এই বিধ্বংসী জায়গায় যাওয়ার কথা না। আপনি শেখ হাসিনাকে আনতে হলে আপনি ভারতের সঙ্গে যুদ্ধ করে আনতে পারবেন? আপনার সত্যিকার ইচ্ছা থাকলে আপনি সেই কূটনৈতিক পরিসর ওয়ার্ল্ড ওয়াইড বাড়ছে না কেন? সারা পৃথিবীতেও তো বিচার আছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কি শুধু বাংলাদেশে? আপনি এই আন্তর্জাতিক অপরাধ আপনি এস্টাবলিশ করেন সারা ওয়ার্ল্ডে, আপনি এস্টাবলিশ করে আপনি ভারতের উপর চাপ প্রয়োগ করেন, না করে আপনি ফিল্ডে কিছু মানুষকে লেলিয়ে দিচ্ছেন, উস্কানি দিচ্ছেন। তার মানে কি, আমি সবসময় যেটা বলি যে ভারত, শেখ হাসিনা, আওয়ামী লীগ এখনকার সময় যারা খুব অনুকূল পরিবেশে রাজনীতি করছে তাদের জন্য এটা একটা ইস্যু। এই ইস্যু যতদিন বেঁচে থাকবে ততদিন তাদের রাজনীতি আছে। ভারত বিরোধিতা, শেখ হাসিনা, আওয়ামী লীগ বিরোধিতা, এগুলো ছেড়ে দিলে তাদের কোনো আদর্শিক রাজনীতি কি আছে? আপনাকে কি নতুন বাংলাদেশে কোনো স্বপ্ন দেখাচ্ছে না তাদের এটিটিউডের মধ্যে নতুন বাংলাদেশে কোনো স্বপ্ন আছে? তাদের রাজনৈতিক বক্তব্যের মধ্যে নতুন বাংলাদেশের স্বপ্ন আছে না তারা যা যা করছে সেসব করার মধ্যে আওয়ামী লীগ বা বিএনপির সেই ক্ষমতাসীন থাকার যে কালচার, সেই কালচার থেকে আপনারা নতুন কিছু পাচ্ছেন কিছুই না। ফলে এই ভারতের মধ্যে হঠাৎ করেই যেমন ওসমান হাদির ঘটনাটা যতটা না বাংলাদেশের আরো বেশি কেয়ারফুল, তার একটা নাগরিকের নিরাপত্তা দেওয়ার প্রথম দায়িত্ব ছিল রাষ্ট্রের, সেটা ব্যর্থ হলো। তারপরে যে ঘটনাটা যারা ঘটালো, এত বড় ঘটনা দিয়ে দুপুরে তারা লাপাত্তা, আদতেই তারা ভারতে আছে না কি অবস্থায় আছে, কাদের লোক, কোন গেম।
ভারত বাংলাদেশের মধ্যে দ্বন্দ্ব লাগালো কারা?
ফলে এই যে নিমিষে ভারত আর বাংলাদেশের সম্পর্কটা একদম তিতা থেকে আরো তিতায় নিয়ে যাওয়া, এর পেছনে কি ভিন্ন কোনো উদ্দেশ্য আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।